আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুবই সহজ উপায়ে রান্না করে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি আলু কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এখন এগুলোকে আমি তেলে সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি হালকা ব্রাউন কালার করে। প্রথমেই আমি আলুটাকে ভেজে রাখবো, কারণ তাহলে সুবিধা হবে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিয়ে এখানে আমি একটি পাত্রে প্রায় 1 কাপ পরিমাণ তেল গরম করে নিয়েছি। তার মধ্যে প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব হালকা ব্রাউন কালার করে। পেঁয়াজটা অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যাবে। তাই আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা প্রায় হয়ে এসেছে, হালকা কালার চলে এসেছে। এখন আমি আরেকটু কালার করে এটাকে ভেজে নিব। দেখুন এ পর্যায়ে হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণে গরুর মাংস আগে থেকে ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন সেই মাংসগুলোকে দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এখন এখানে আমি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো আর 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে কিছু শুকনো মশলা অ্যাড করে দিব, কিছু এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা। এখন এটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব আমি মাংসের সাথে। এখন এটার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এটাকে ঢেকে রান্না করে নিয়েছি প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এর মধ্যে
প্রায় 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে দিলাম। দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব
10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি
যেন নিচ থেকে পড়ে না যায়। এই পর্যায়ে আমি এখানে বিরিয়ানির মশলা অ্যাড করে দিব। এখানে আমি 1 প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মিক্স নিয়ে নিয়েছি, সেটা পুরোটা দিয়ে দিলাম। আর এখানে আমি টক দই অ্যাড করে দিলাম 1 কাপের মতো। দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিব ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে আসা অবধি। দেখুন বারবার নেড়েচেড়ে দিতে হবে মাংসটাকে উঠিয়ে, না হলে নিচ থেকে পড়ে যাবে। এখন আমি এই পর্যায়ে আলুগুলোকে অ্যাড করে দিলাম। আমার মাংসটা এখানে প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি এখন আলুটাকে এর ভিতরে অ্যাড করে দিয়েছি। এখন মাংসটা একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি একটি হাঁড়িতে প্রায় 1 কাপ পরিমাণ তেল গরম করে নিচ্ছি ভালোভাবে। তার মধ্যে কিছু কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এটা হালকা কালার করে ভেজে নিব, আমি বেশি কালার করতে যাব না। ভাজা হয়ে গেলে এখন আমি এখানে প্রায় 2 কেজির মতো পোলাওয়ের চাল অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে চালটাকে আমি ভেজে নিব।
চালটা অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে, নাহলে নিচ থেকে পুড়ে যাবে। আমি জালটা মিডিয়ামে রেখে চালটাকে ভেজে নিয়েছি। অবশ্যই জালটা মিডিয়ামে রাখতে হবে, জোরে জাল দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এখানে লবণ অ্যাড করে দিলাম, প্রায় 2.5 টেবিল চামচের মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি চালটাকে খুব ভালো মতো। চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে প্রায় পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিলাম চালটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, ফুটন্ত গরম পানি। তার মধ্যে 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিটের জন্য। এই পর্যায়ে আমি চুলার জালটা হাইতে রেখেছি, প্রায় বলক চলে এসেছে। এখন আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখুন পানি কিছুটা শুকিয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি সেই মাংসগুলোকে চালের মধ্যে অ্যাড করে দিব, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে
সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো উপর থেকে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 10 মিনিটের জন্য। আমি এখন জালটাকে একদম লো মিডিয়ামে রেখেছি। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। দিয়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও আমি ভাতগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন, কারণ কিছুটা শক্ত কিছুটা নরম থেকে যায়, এর জন্য বারবার উল্টিয়ে দিতে হবে যেন নিচ থেকে পুড়ে না যায়। এর জন্য উল্টিয়ে দিয়ে ভাপে রেখে রান্না করে নিতে হবে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে দমে রেখেছি আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমার বিরিয়ানিটা পুরোপুরি রেডি। এখন আমি এটাকে তুলে সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, একদম অল্প মশলায় ঘরোয়া উপকরণে আপনারা চাইলে খুব সহজেই রান্না করে নিতে পারেন। আমি একদমই আজকে অল্প মশলায় এটা রান্না করেছি, তাও অনেক মজা হয়েছিল। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকে আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।